আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আরও নতুন একটি ভিডিওতে উপস্থিত হওয়ার মতন তৌফিক দান করেছেন। আজকে বরাবরের মতন আবার আপনাদের সামনে আসলাম, তবে তিন ধরনের আর কি কুল ওয়াটার নিয়ে, তিন ধরনের কুল ওয়াটার, যেগুলোর গ্রানও পার্থক্য, লং লাস্টিংও আপনার ডিফারেন্স আছে, আবার আপনার পার্থক্য আছে, আবার আপনার এখানে প্রাইজেরও পার্থক্য আছে, কোয়ালিটিরও পার্থক্য আছে। হ্যাঁ, প্রথমে শুরু করি আপনার এই কুল ওয়াটার নিয়ে। হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান কুল ওয়াটার। এটা ইন্ডিয়ান কুল ওয়াটার, এটার লং লাস্টিং আপনার 10 থেকে 12 ঘন্টা থাকবে। গ্রানটা খুব ভালো, এটা আপনার কম দামে অনেক ভালো মাল। অনেকেই আমাকে বলে ভাই একটু কুল ওয়াটার কমের মধ্যে দেখান, তো এটা নিয়ে আসলাম। এটা মাত্র 2000 টাকা কেজি। হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা কেজি। আরও একটা আছে 3000 টাকা কেজি, ঠিক আছে, এটা 2000 টাকা কেজি। আরও একটা আছে 3000 টাকা কেজি, সেম এমনই। এই একটা কুল ওয়াটার, এই যে আরও একটা কুল ওয়াটার নিয়ে আসলাম, এটাও একটা কুল ওয়াটার। হ্যাঁ, এটা ফ্রান্সের, এই কুল ওয়াটারটা এটা ফ্রান্সের, এটা খুব ভালো একটা কুল ওয়াটার। এটার লং লাস্টিং 2 দিন প্লাস থাকবে ইনশাল্লাহ, অনেক ভালো, গ্রানটাও খুব ভালো, একেবারে পছন্দ হওয়ার মতন। এটা দিয়ে ইনশাল্লাহ আপনি আপনার কাস্টমারদেরকে খুশি করতে পারবেন ইনশাল্লাহ, অনেক ভালো হবে। এটা মাত্র 5000 টাকা কেজি, এটা নিতে পারেন মাত্র 5000 টাকা কেজি। 100 গ্রাম 500 টাকা, 50 গ্রাম 250 টাকা। ছিল হারামাইনের কুল ওয়াটার। এই হারামাইনের কুল ওয়াটার আপনারা অনেকেই জানেন, চিনেন। হ্যাঁ, এই যে হারামাইনের সিল দেওয়া হারামাইনের কুল ওয়াটার ইনটেক can, অনেক ভালো প্রোডাক্ট এটা, আলহামদুলিল্লাহ। এই ব্যাপারে সবারই জানা আছে। 3 দিন প্লাস গ্রান থাকে হারামাইনের কুল ওয়াটার। কালারটাও খুব সুন্দর হবে। এই যে কালার, এখানে এই স্যাম্পল আছে, দেখতে পাবেন কালার কেমন হয়। হ্যাঁ, স্যাম্পল লাগায় দেখতে পাবেন হারামাইন ইনটেক can. এটা 16,000 টাকা কেজি, 100 গ্রাম 1600, 50 গ্রাম 800। এটা নিয়ে আপনারা বিক্রি করতে পারেন ইনশাল্লাহ। কাস্টমার ইনশাল্লাহ হারামাইনের নাম বইলা মানুষ চাবে ইনশাল্লাহ, অনেক ভালো প্রোডাক্ট। এটা পছন্দ করবে না এমন মানুষ খুব কমই আছে। পারফিউমের মধ্যেই পড়ে, খুব খুব সুন্দর, একেবারে সুইটভাবে হালকাভাবে পারফিউমি গ্রান দিবে এটা। দোয়ার দরখাস্ত রইল। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।